প্রিয় দর্শক, বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, হাড় ভাঙার পর কোন কোন প্রাকৃতিক খাবারগুলি খেলে ভাঙা হাড় তাড়াতাড়ি জোড়া লাগে। সেই ভিডিওটাতে আপনারা প্রচুর লাইক করেছেন। আজকের ভিডিওতে বলবো হাড় ভাঙার পর হাড় যাতে তাড়াতাড়ি জোড়া লাগে তার জন্য কোন কোন খাবারগুলি খাওয়া যাবে না। প্রিয় দর্শক, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন, ম্যাক্সিমাম কমেন্টেরই উত্তর দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি সারাদিন এত ব্যস্ত থাকি সবার কমেন্টের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, তার জন্য আমি দুঃখিত। আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করুন, তাহলে আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে দিতে পারবো। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি যেটির কথা বলবো, আমার মনে হয় আজও পর্যন্ত কেউ সেটির কথা বলেনি। সেটি কোনো খাবার নয়, সেটি হচ্ছে স্ট্রেস। ইয়েস, ঠিকই শুনেছেন, স্ট্রেস। হাড় ভাঙলে প্রত্যেকটা মানুষই খুব টেনশনের মধ্যে পড়ে যান, বিশেষ করে ফ্যামিলিতে যে ব্যক্তিটি ইনকাম করেন। এখনও প্রচুর ফ্যামিলি আছে যে ফ্যামিলিতে একজন পুরুষই ইনকাম করেন, সেই ব্যক্তিটির যদি হাড় ভেঙে যায় তাহলে টেনশান আরও বেড়ে যায়। কিভাবে চলবে সেই ফ্যামিলিটা, এই টেনশানই বেশিরভাগ ব্যক্তি করে থাকেন। বেশি টেনশান নিলে আমাদের শরীর অ্যাসিডিক হয়ে যায়, যার ফলে হাড় কমজোর হয়ে যায় এবং ভাঙা হাড় তাড়াতাড়ি জোড়া লাগে না। এই সময় মাইন্ডকে বলুন, যা হওয়ার তা তো হয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব। সবসময় মাইন্ডকে পজিটিভ রাখুন, দেখবেন আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। এবার আসি খাবারের কথায়। প্রথমে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাসিডিক খাবার। যেসব খাবারের কম্পোজিশনে অ্যাসিড লেখা, যেমন থামস আপ, কোকাকোলা, কোকাকোলাতে ফসফরিক অ্যাসিড থাকে, এটি খুবই খতরনাক। এগুলি শরীরকে অ্যাসিডিক করে, ফলে হাড় সহজে জোড়া লাগে না। দ্বিতীয়ত হচ্ছে ধূমপান। বিড়ি সিগারেটের তামাকের মধ্যে থাকে নিকোটিন, তাই ধূমপান করলে হাড়ে অক্সিজেন কম পৌঁছায়, তাই হাড় জোড়া লাগতে অনেক দেরি হয়। আমি একটা পেশেন্ট দেখেছিলাম, সেই পেশেন্ট এত পরিমাণে বিড়ি খেতেন, একটা সময় পর তার পায়ের নার্ভের মধ্যে নিকোটিন জমে যায়, তার ফলে ব্লাড সার্কুলেশন পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং তার পা অকেজো হয়ে যায়। আমাদের এখানে একটি কলেজ আছে, কলেজটির নাম বলবো না, ইঞ্জিনিয়ারিং কলেজ। সেই কলেজের স্টুডেন্ট, সে ছেলে হোক বা মেয়ে, তারা এত পরিমাণে বিড়ি সিগারেট খাচ্ছে, মনে হচ্ছে তারা যেন এখানে পড়তে আসেনি, তারা বিড়ি সিগারেট খাওয়ার কম্পিটিশন করতে এসছে। বিড়ি সিগারেট খেয়ে শুধু আপনি নিজেকে ক্ষতি করছেন না, আপনি পরিবেশ দূষিত করে প্রত্যেকটা মানুষকে ক্ষতি করছেন। তৃতীয় হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল হাড় গঠনের কোষগুলির কাজে বাধা দেয়। চতুর্থ হচ্ছে চিনি। চিনি আমরা সবথেকে বেশি চায়ের সঙ্গে খেয়ে থাকি এবং বিভিন্ন রকম মিষ্টিতে চিনি ব্যবহার করা হয়। চিনি আমাদের শরীরের ক্যালসিয়ামের অ্যাবজর্বেশনকে কমিয়ে দেয়, তাই যতদিন আপনার ফ্র্যাকচার হিল না হচ্ছে ততদিন চিনি অ্যাভয়েড করলে ভালো। পঞ্চম হচ্ছে লবণ। আমরা সাধারণত তরকারিতে যে লবণ ব্যবহার করে থাকি সেই লবণগুলি হচ্ছে রিফাইন্ড করা। আপনি তরকারিতে রিফাইন্ড সল্ট ব্যবহার করছেন ঠিক আছে, কিন্তু আপনি যদি এক্সট্রা লবণ খান তাহলে আপনি পিঙ্ক সল্ট অথবা সি সল্ট খেতে পারেন, এতে ক্যালসিয়াম থাকে। বোন হিল করার জন্য যে ক্যালসিয়ামের প্রয়োজন সেই ক্যালসিয়াম আপনি এই লবণ থেকে পেয়ে যাবেন। লাস্ট যেটির কথা বলবো সেটি হচ্ছে চা।
চায়ের মধ্যে থাকে ট্যানিন। এই ট্যানিনও ক্যালসিয়ামের অ্যাবজর্বেশনকে কমিয়ে দেয় এবং লিভারের উপর খারাপ প্রভাব ফেলে। তবে দিনে আপনি এক কাপ চা খেতেই পারেন, এতে তেমন কোনো প্রবলেম হবে না। যারা অতিরিক্ত চা খান তাদের প্রবলেম হবে। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ও ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং হেলথ রিলেটেড ভিডিও পেতে চাইলে আমাদের Better Health Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লেগেছে। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।